আজকে একটা তেতো সত্য কথা তোমাদের সাথে শেয়ার করব। ওই যে কিছু ছেলেরা বলে না যে সৌন্দর্য ডাজ not matter, আমার একটা সুন্দর মনের মানুষ লাগবে, একটা লয়াল মনের মানুষ লাগবে, যেই মেয়েটার অনেক বেশি গুণ থাকবে, আমি সৌন্দর্য বুঝি না, আমার ভালো মানুষ হইলেই চলবে। এটা একটা ভুল কথা। সেই ছেলেটাই যখন একটা সুন্দর মেয়ে দেখে আর একটা একটু মানে আগলি টাইপের মেয়ে দেখে, সে কিন্তু প্রথম দেখাতেই সেই সুন্দর মেয়েটার উপরেই ক্রাশ খায়। এই ক্ষেত্রে কিন্তু সে ওই যে আগলি মেয়েটাকে দেখে, তার কিন্তু গুণ, তারপরে হচ্ছে তার ভালো মানসিকতা বা তার কি মন ভালো কি না, এই সব কিছু কিন্তু যাচাই বাছাই কিচ্ছু করে না। সে প্রথমেই সুন্দর মেয়েটার প্রতি আকৃষ্ট হয়, দেন সে ভালো কিনা খারাপ কিনা এগুলো আর কি যাচাই বাছাই করে। দেখো একটা কথা বলি, যারা বলে যে সৌন্দর্য ডাজ not matter, এটা ভুল কেন জানো? কারণ দেখবা অফিসে যেই মেয়েটা সবচেয়ে বেশি সুন্দরী, অফিসের বস কিন্তু তাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। এবং যে মেয়েটা অনেক বেশি কাজ করে বা যে মেয়েটার অনেক বেশি যোগ্যতা, সেই মেয়েটাও যদি দেখতে একটু বেশি খারাপ হয়, একটু বেটে হয়, একটু কালো হয়, দেখবা সে মেয়েটা পাত্তাও পায় না, তার হচ্ছে ইনক্রিমেন্টও হয় না, তার হচ্ছে কী বলে প্রমোশনও হয় না। আর যে দেখবা অনেক বেশি সুন্দর দেখতে, খুব হলো ক্লা ইয়ে কী বলে ওটাকে কিউট বা যাই বলো না কেন, অনেক বেশি সুন্দর এক কথায় বলি, দেখবা বস তাকে প্রতি বছর বছর ইনক্রিমেন্ট দেয়, তার হচ্ছে স্যালারি অনেক বেশি হয়, তার প্রমোশন হয় বছরে বছরে। Not only office, school college যেখানেই বলো না কেন, দেখবা সুন্দর মেয়েরা স্যারের হাতে বকা কম খায়, মায়ের কম খায়, দেখবা সব জায়গাতেই তাই। এবং কি ঘরের বউ, ঘরের বউ যদি অনেক বেশি সুন্দরী হয়, তাকে কিন্তু বর মাথায় করে রাখে। আবার দেখবা বউ যদি একটু কালো টালো হয়, একটু ভুল টুল করলেই বর দেখবা সেই বকাটকা দেয়। কিন্তু যদি ভালোবাসা থাকে, দেখো ভালোবাসার উপরে কিচ্ছু আগিয়ে নেই, সবার আগে ভালোবাসা। তো যে মানুষটা সত্যিকারে ভালোবাসে তার কাছে এসব কালো ফর্সা সুন্দর টুন্দর কিচ্ছু ম্যাটার করে না। তবে আমার কাছে মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়, আর ওই যে পাঁচ পার্সেন্ট মানুষ তারাই আর কি যোগ্যতাকে যাচাই করে। যার যোগ্যতা বেশি তাকে বেশি প্রায়োরিটি দেয়, আর যার যোগ্যতা কম। সত্যি বলতে আমি এমন অনেক দেখেছি যেখানে কিনা শুধুমাত্র একটু সুন্দর কম বলে, সুন্দর কম বলতে দেখেছি যে একটু মোটা বেটে দেখতে কালো দেখতে বলে তাকে অনেক সময় তার যোগ্যতা অনুসারে তাকে জাজ করা হয় না। আর একইভাবে একটু সুন্দর দেখতে বলে তার যোগ্যতা নেই কিন্তু তাকে রাজরানী করে রাখা হয়, সেটা হোক সেটা শ্বশুরবাড়ি হোক বাপের বাড়ি হোক যেখানেই হোক না কেন, দেখবে একটা সুন্দর মেয়েকে কিন্তু তার হচ্ছে শ্বশুরবাড়িতেও অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আবার দেখবা যে হচ্ছে বন্ধু বান্ধব যেখানে দেখবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেই ফ্রেন্ডটা বেশি সুন্দর তাকে সবাই খুব বেশি প্রায়োরিটি দেয়, যে একটু আগলি দেখতে তাকে খুব একটা পাত্তা টাত্তা সবাই দেয় না। তো এইরকমই, এটাই বাস্তবতা, এটাই সত্য। কিন্তু আমি না এই সত্যটাকে খুব একটা পছন্দ করি না। আমার মনে হয় যার যোগ্যতা যেমন তাকে সেভাবে যাচাই করাটাই উচিত।